আমার সোনা মা কোনো গেল রে, আমি কত কষ্ট করছি মা জন্যে।
এই যে ছেলে মারা গেছে, এই ছেলে প্রথম আমার ভাগ্নিকে দিয়ে বিয়ে হয়। আমার ভাগ্নিকে দিয়ে বিয়ে হওয়ার পরে এই ছেলের মা এই আমার ভাগ্নির ওপর অনেক নির্যাতন করে। নির্যাতন করার পরে এই আমার ভাগ্নি জামাই আমার ভাগ্নিকে নিয়ে ঢাকা চলে যায়। ঢাকায় গার্মেন্টসে দীর্ঘদিন চাকরি করে, করার পরে আমার ভাগ্নি ওখানে অসুস্থ হওয়ার পরে বাড়িতে নিয়ে আসার পর ভাগ্নিটা আমার মারা যায়। মারা যাওয়ার পরে এই অলি, এই ছেলে একে একে আরো চারটে বিয়ে করে, কিন্তু এই ওই ছেলের মা, এই বুড়ি, এই বুড়ির জন্য একটা মেয়েও টিকতে পারে না এই বাড়িতে। দুই চার মাস তিন মাস থাকে, ওই মেয়ে চলে যায়। আজকেও নাকি শুনলাম এই বুড়ি ওর ছেলেকে ওর বউকে মারে, তারপর চলে গেছে চেয়ারম্যানের ওখানে বিচার দিতে। আমরা এর জন্য প্রশাসনের কাছে সঠিক তদন্ত এবং সঠিক বিচার চাই এবং এই বুড়িকে আজকেই অ্যারেস্ট করতে হবে। এটা এলাকার জনগণের পক্ষ থেকে এবং পাড়া প্রতিবেশী সবাই বলবে। আমরা এই বুড়ির খাসিয়ত, সে একদম ডেঞ্জারাস মহিলা, আমরা চাই আজকে তাকে অ্যারেস্ট করতে হবে এবং এই মুহূর্তে অ্যারেস্ট করে তাকে নিয়ে যেতে হবে। আসল তথ্য সমস্ত বাইরে হবে।
আমার বেটিকে ওই বুড়া বুড়ি খালি জামাইকে মাঝে মধ্যে মনে করো যে একটু দেখতে পাইছে, কিন্তু বাপ মায়ের কথা শুনে আমার বেটিকেও দেখতে পারেননি তারা। আমার বেটির খুব অন্যায় অত্যাচার হয়েছে। আমার বেটি অবশ্য মরেই গেল, একটা বাচ্চাতেই মারা গেছে, তাও কেউ কোনোদিন খবর করে না আমার বেটি, কোনোদিন আমার নাতিদের কেউ খবর করে নাই। আমার বেটি ডেলিভারি অবস্থা আছিল, বাচ্চা হবে এই করে আমার বাড়িতে নিয়ে খুঁয়া এরা বুদ্ধি দিছে, বেটাক ভাগে দিছে, আমার বেটির কাছে থাকবে নাই।
ভাই দেখে একটু সাইড দেন।
এই আমাদের আত্মীয় কই? আমাদের আত্মীয় কই?
এই লাইটটা কাছাকাছি নিয়ে এসো।
এই আমাদের আত্মীয় কে?
এই ওনাকে
এই লাশ নামাই, লাশ নামাই, আমাদের আত্মীয় কে?
ওই ভাইকে ডাকা তো।
হ্যাঁ, এই মহিলা, মহিলা, আমার মহিলা লাগবে একটা। এখন একটা লোক নাই। হ্যাঁ, আরে এতক্ষণ ধরো সবাই একবারে ইয়ার লাফাইছো ভিতরে ঢুকা।